Hi, hello everyone, welcome back to our another vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, এখন বাজে সন্ধ্যা 6টা। তো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করছি। তো অ্যাকচুয়ালি আমি আর ক্রিয়াংশিকার পাপার আজকে একটা নিমন্ত্রণ আছে, তো ওইখানেই যাব। ক্রিয়াংশিকার পাপার ফ্রেন্ডের অ্যানিভার্সারি, তো ওটার মধ্যেই যাব। তোমাদের ক্রিয়াংশিকাকেও নিয়ে যাব। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে কোথায় প্রোগ্রামটা হচ্ছে, কোথায় যাচ্ছি আমরা, কি কি করছি, পুরো সব কিছুই পুরোটা ভ্লগে শেয়ার করব। তোমরা স্কিপ না করে শেষ অবধি পুরোটা ভ্লগ দেখতে থাকো। তো এখন ঝটপট রেডি হই। এদিকে তোমাদের ক্রিয়াংশিকাও ঘুম থেকে উঠে গেছে, ওকে একটু খাইয়ে দিলাম। এখন আমি ঝটপট রেডি হব, 8টা, 8:30টার দিকে আমরা যাব। এখন তো 6টার মতো বাজে। তো আস্তে আস্তে রেডি হই, ক্রিয়াংশিকাকেও রেডি করাবো। তো তোমরা পাশে থাকো, পুরোটা ভ্লগ দেখতে থাকো। তো এই দেখো, আমি একদম পুরোপুরি রেডি হয়ে গেলাম। আর ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। সাথে এই নেক পিস আর ইয়াররিংসটাও পরে নিলাম, তোমাদের সাথে তো দেখালামই কালকে যে কিনেছি। কেমন লাগছে লুকসটা অবশ্যই কমেন্টে জানিও। চুলগুলিকে একটু পাফ করে বেঁধে নিলাম, ইচ্ছে ছিল একটু ছেড়ে দেওয়ার, কিন্তু ক্রিয়াংশিকাকে নিয়ে যাব তো বাইকে বসে অতটা ক্যারি করতে পারবো না, তো যার জন্য চুলটা একটু বেঁধে নিলাম। তো কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। এখন ক্রিয়াংশিকাকে রেডি করাবো, করি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো সাথে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে ব্যাগটা নিয়ে নিলাম, তোমাদেরকে তো দেখালামই। কীরকম লাগছে লুকসটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো ঝটপট ক্রিয়াংশিকাকে রেডি করিয়ে দেই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
দেখো, একদম পুরোপুরি রেডি হয়ে গেলাম। আর এদিকে তোমাদের ক্রিয়াংশিকাকেও রেডি করিয়ে দিলাম। তোমাদের ক্রিয়াংশিকার পাপাও রেডি হয়ে গেছে। তো এখন আমরা বের হব, প্রায় 8:30টার কাছাকাছি বাজে। দেখো, আমরা তিনজনই রেডি। আর আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো যাই হোক, এখন আমরা বের হই, তোমরা দেখতে থাকো।
মাম্মা! মাম্মা, এই দেখো, টুকুস, আমার টুকু, টুকু। ওই দেখো, ওই দেখো, পাপা চলে যায়, পাপা চলে যায়। পাপা, ও পাপা। দেখো, একদম রেডি হয়ে গেলাম। আর মা মেয়েকে কেমন লাগছে অবশ্যই জানিও। এদিকে তোমাদের ক্রিয়াংশিকার পাপাও রেডি হয়ে গেছে। এখন 8:30টাই বাজে, তো বের হই, তোমরা পাশে থাকো, পুরোটা ভ্লগ দেখতে থাকো। ওই দেখো মা, এদিকে, এদিকে কাকি দেখা যায়, দেখো তো। সব দেখছি। ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তো দেখো, এখানে দাদা আর দিদির জন্য একটা গিফট নিয়ে নিলাম। টাইটানের থেকে যে কাপল ওয়াচ, ওই ওয়াচটা নিয়ে নিলাম।
ওরা দুজনের জন্য। কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই জানিও। তো দেখো, আমরা চলে আসলাম লোকেশানে, এটা হচ্ছে সিটি সেন্টারের ভেতরে। তো এখানে ক্রিয়াংশিকার পাপা বাইকটা পার্কিং করছিল। তো যাই ভেতর দিকে যাই, তো 8:30, 8:45টার মতো প্রায় বেজে গেছে। তো এই দেখো, আমরা চলে আসলাম, এইটার মধ্যেই হবে প্রোগ্রামটা। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও, আশা করছি খুব ভালো লাগবে। তো দেখো, চলে আসলাম ভেতরে, আর ডেকোরেশনটা ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে। আর গিয়ে দেখি দাদারা সবাই ছিল। তো যাই হোক, এখানে সবার সাথে বসে কথা বলছিলাম। আর এটা হচ্ছে দিদির বাবা, তোমরা হয়তো আগে ভ্লগে দেখেছো। এখানে আন্টিও আছে, সবাই আছে, আন্টি আর আঙ্কেল এখনই আসলো। আর এটাও হচ্ছে দিদি ভাই। তো যাই হোক, তোমরা হয়তো আগে ভ্লগে দেখেছো সবাইকেই। এখানে আন্টিও আছে। তো সবাই মিলে ভীষণ মজা করছিলাম, কথা বলছিলাম। তোমাদের ক্রিয়াংশিকা তো বেলুন দেখে, তারপর সব কিছু লাইট দেখে ভীষণ খুশি, মানে ভীষণ ও আনন্দ পাচ্ছিল। আর দেখো বেলুনগুলিকে কীরকমভাবে ধরছে। তো যাই হোক, তোমরা পুরোটা ভ্লগ দেখতে থাকো। ওইখানে সাউন্ড সিস্টেম মানে চালু ছিল, যার জন্য মানে গান বাজছিল, যার জন্য কপিরাইটের জন্য তোমাদের সাথে মানে শেয়ার করতে পারিনি, মিউট করতে হয়েছে। তো যার জন্য পরে ভয়েস ওভার দিচ্ছি, নয়তো বা হয়তো কপিরাইট চলে আসতে পারে। যাই হোক, সবাই মিলে ভীষণ গল্প করছিলাম, আনন্দ করছিলাম। দেখো আন্টিও আছে, আঙ্কেলও আছে, ক্রিয়াংশিকার সাথে একটু দুষ্টুমি করছিল। তো তোমরা পুরোটা ভ্লগ দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর কমেন্টেও জানিও কেমন লেগেছে।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not. You and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you The morning. We can do nothing, do nothing at all. So what, so what? If you're stupid then you know it's nothing wrong. You and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you.
তো দেখো এখানে ক্রিয়াঞ্চিকাকে একটু খাইয়ে দিচ্ছিলাম, ওর তো খিদে পেয়ে গেছে একদম। 5:30 6টার দিকে ওকে খাইয়েছিলাম, আর যাওয়ার পর একটা বিস্কিট খেয়ে খাইয়েছি, তাও সবটা ও খায়নি। তো যাই হোক, 10টা 10:30 বাজে, একটু কুমুরি নিয়ে একটু ভাত টিপে টিপে ওকে খাইয়ে দিচ্ছিলাম, যদিও খায়নি। তোমরা তাহলে দেখতে পাচ্ছ যে যেরকম নিয়েছি সেরকমই আছে, খাওয়াতে পারিনি। এই জাস্ট এক দুবার একটু খেলো। তো এখানে দেখো ক্রিয়াঞ্চিকার পাপার সব ফ্রেন্ডরা আছে, মানে ক্রিয়াঞ্চিকার সব কাকাইরা বসে আছে ক্রিয়াঞ্চিকার সাথে, যে ও নাকি একটু যদি খায়, সবাই একটু দুষ্টুমি করছিল, কিন্তু দেখো খাওয়াতে পারিনি, থালে যেভাবে নিয়েছি ওইভাবেই আছে, দেখো ও খাচ্ছেই না। তো যাই হোক, যতটুকু খেলো। তো কিছুক্ষণ বাদে আমরাও খেয়ে নেব, খেয়ে তারপর চলে আসবো। তখন প্রায় 10:30 10:45টার মতো বেজে গেছে, আর আমরা বাড়িতে আসতে আসতে প্রায় 12টা 12:30টার মতো বেজেছে। তো এখন দেখো দিদি আর দাদা তারা কেক কাটবে, তোমরা হয়তো আগের ব্লগেও ওদেরকে দেখেছো। তো কেমন লাগছে দুজনকে অবশ্যই কমেন্টে জানিও, ভীষণ সুন্দর লাগছিল। তো এদিকে দেখো তোমাদের ক্রিয়াংশিকা তো ভীষণ খুশি। তো যাই হোক, তোমরা পুরোটা ব্লগ দেখো আর কমেন্টে অবশ্যই জানিও কেমন লেগেছে। তো তোমরা দেখতে থাকো পুরোটা blog.
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not. You and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. We can do nothing, do nothing at all. So what, so what? If you're stupid, then you know it's nothing wrong. But you and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
দেখো, চলে আসলাম খাবারের আইটেমে। এখানে স্টার্টারে ছিল veg Manchurian, egg devil, আর এখানে দেখো চলে আসলো স্যালাড, তার মশলা পাঁপড়। একে একে তোমরা দেখতে থাকো কি কি খাবারের আইটেম করা হয়েছে। রান্নাগুলিও খুব ভালো হয়েছিল। এখানে দেখো আছে প্লেন রাইস, মানে খুব ভালো হয়েছে সবগুলি রান্নাই। তোমাদেরকে একে একে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তারপর এখানে আছে ডাল বাটার ফ্রাই, মানে বাটার দেওয়া ছিল ডালটার মধ্যে, ভালোই লেগেছে খেতে। তো এখানে আছে দেখো ফিশ পাতুরি, আছে কুমুরি, এটাও খুব ভালো হয়েছে। এখানে আছে পনির দো পেঁয়াজা, পনিরের এই আইটেমটাও ভীষণ ভালো হয়েছে। সব থেকে ভালো হয়েছে এটা যে ফিশ মুঠিয়া, মানে মাছের মুঠিয়া যেটা বলে, খুব ভালো হয়েছে। এখানে ছিল চিতল কালিয়া, এটাও খুব টেস্টি হয়েছে। সবগুলি রান্নাই ভালো হয়েছে। এখানে ছিল চিকেন কষা, লাস্টে ছিল আইসক্রিম। সবগুলি রান্নাই খুব ভালো হয়েছে। আর এইদিকে দেখো তোমাদের ক্রিয়াংশিকা কতটা খুশি, মানে <laughs> গান বাজছিল তো, গানের তালে তালে কীরকমভাবে ডান্স করছে, কিন্তু কপিরাইটের জন্য তোমাদের কোনো কিছুই শোনাতে পারিনি। তো যাই হোক, দেখতেই পেলে ক্রিয়াংশিকাকেও একটু খাইয়ে দিলাম, খায় তো আর না, এই জাস্ট একটু খাওয়ানো আর কি। তো তোমরা পুরোটা ভিডিও দেখো, অবশ্যই কমেন্টে জানিও কেমন লেগেছে। তো এইদিকে তো ক্রিয়াংশিকা তো ভীষণ খুশি, দেখতেই পাচ্ছ। আর এখানে গান বাজনা হচ্ছিল, সবাই ভীষণ এনজয় করলাম, খুব ভালো লেগেছে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও পুরোটা ভিডিও তোমাদের কেমন লেগেছে। আশা করছি খুব ভালো লাগবে। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো, প্লিজ পেজটাকে ফলো করে দিও। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো।
তো এদিকে তো হচ্ছে গান বাজনা, আমরাও কিছুক্ষণ বাদে খাওয়া দাওয়া সেরে নেবো। আর এদিকে দেখো তোমাদের ক্রিয়াংশিকা তো ছোট দাদা দিদিদের পেয়ে ভীষণ খুশি, মানে ও চাইছে ওদের মতো মানে দৌড়াতে, হাঁটতে, তো ও তো আর সেটা এখনও পারে না। যাই হোক, ক্রিয়াংশিকার পাপা ওকে নিয়ে বসেছিল। কীরকম লেগেছে আমাদের তিনজনকে এটাও কমেন্টে জানাতে ভুলো না, আশা করছি খুব ভালো লাগবে। দেখো আমিও খেতে বসে পড়লাম, আর ক্রিয়াংশিকা ওর পাপার কাছে আছে, মানে ওর পাপা বললো তুমি আগে খেয়ে নাও, তারপর ক্রিয়াংশিকাকে রাখলে ও খাবে। তো যার জন্য আমি খেয়ে নিচ্ছিলাম। আর এখানে আন্টিরাও আছে, সাথে দিদিভাইও আছে, সবাই আমরা বসে খাচ্ছিলাম, যেহেতু বুফে সিস্টেম ছিল। তো দেখো এখানে আমার খাওয়া দাওয়া শেষ, আর এদিকে তোমাদের ক্রিয়াংশিকা আবার ঘুমিয়ে গেছে, তো ওকে কুলে নিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। বাচ্চা মানুষ তো, যাই হোক ঘুমিয়ে গেছে, কিন্তু এত সাউন্ড হচ্ছে, মিউজিক সব কিছু, সবার হইচই, তাও দেখো সুন্দর ঘুমিয়ে গেছে। তো এখানে দেখো সবাই একটু ডান্স করছিল, ভীষণ মজা হয়েছে সত্যি। সবাইকে দেখে মানে খুব ভালো লেগেছে, মানে এটাই তো ভালো লাগে না, সবার আনন্দ খুশি এটাই ভালো লাগে। তো সত্যি খুব ভালো লেগেছে। আর ওদের অ্যানিভার্সারিতে গিয়েও খুব মজা পেয়েছি। তো আন্টিরা তো ভীষণ ভালো ডান্স করছিল, আমাকেও অনেকবার বলেছে, কিন্তু আমি ভাত খেয়ে নিয়েছি আর ক্রিয়াংশিকাকে নিয়ে বসেছিলাম, যার জন্য ডান্স করিনি। তো যাই হোক, তোমরা দেখো পুরোটা ভ্লগ, আশা করছি খুব ভালো লাগবে। তো এখানে দেখো বাড়িতে চলে আসবো, ক্রিয়াংশিকার পাপাও খেয়ে নিল, আর তোমাদের ক্রিয়াংশিকারও ঘুম এসে গেছে, ভীষণ কান্নাকাটি করছিল।
কি রে? এই বাবা, এই মামা, মামা।
কান্না করে চা, কেন? কান্না করে কেন? কান্না করে কেন? কান্না করে কেন?
এই, করছে না।
To me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed.
তো দেখো চলে আসলাম বাড়িতে, এখন প্রায় 12টা, 12:30 বাজে। তো আজকের পুরোটা ব্লগ তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো ক্রিয়াংশিকাকে এখন ফ্রেশ করিয়ে ঘুম পাড়িয়ে দেবো, একটু খাইয়ে আমরাও ফ্রেশ হয়ে নেব। তো সবার সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।